Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে যে বিশেষ আপডেটটি নতুন করে উঠে এসেছে সেটা হলো রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে আন্দোলনের জেরে পিছু হটতে পারে বাধ্য। কারণ দেখো, সম্প্রতি কিছুদিন ধরে রেলের গ্রুপ ডি যে রেজাল্ট নিয়ে যেটা তোমাদের মধ্যে অনেকের মধ্যে বিরোধ উঠেছে যে normalisation মার্কস ঠিকঠাক দেয়নি, কারো নম্বর 20 নম্বর, কারো নম্বর 30 বা কারো 40 নম্বর অবধি বেড়েছে। তো সেই ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, রেলের রিক্রুটমেন্ট বোর্ড চাপে পড়ে গেছে, কারণ আন্দোলনকারীদের এত পরিমাণ জোরদার করে ফেলেছে তারা। সম্প্রতি বিভিন্ন জায়গায় রেল অবরোধ, তারপর যে রেলের বোর্ডের যে বিভিন্ন রকম ওয়েবসাইট ও টুইট অ্যাকাউন্ট রয়েছে, এছাড়াও অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে সেখানে প্রচুর পরিমাণে কল করে আন্দোলনকারীরা তো তাদের কাছে জানার চেষ্টা করছে যে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কী হলো। তো সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণে রেলের গ্রুপ ডি যে তরফ থেকে জানানো হয়েছে যে normalisation মার্কস তো ঠিক ছিল, কিন্তু তারপরেও যে স্টুডেন্টরা রয়েছে তারা জানতে চেয়েছে যে normalisation মার্কস যদিও ঠিক থাকে তাহলে 148 কী করে একটা ক্যান্ডিডেট পেয়ে থাকে। এরকম এই যে 148 ক্যান্ডিডেট একজন পেয়েছে, তো তার কোনো নোটিশ বা এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু সম্প্রতি কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম তোমাদের যে 108 বা 112 নম্বর পেয়েছে বিভিন্ন রকম জোন থেকে, কিন্তু সেটাই 100-র মধ্যে 112 নম্বর, এটা normalisation মার্কস অনুযায়ী ওরা বলছিল হয়েছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে FAQ on normalisation marks against CN 02 2018 6 তারিখে তোমার এটা নিউজটা বেরিয়েছে, তোমার কোথায় RRB Ranchi বোর্ডে এটা দিয়েছিল, এই নিয়ে তোমাদের ভিডিও করেছিলাম, তো অবশ্যই তোমরা সেই ভিডিওতে দেখে নিয়েছো কী কী সমস্যা রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের মধ্যে যেই কথাটা আমি বলবো যে সম্প্রতি দু একদিন ধরে, মানে অর্থাৎ আজ এবং তার আগের দিন, অর্থাৎ দুদিন ধরে যেটা দেখা যাচ্ছে যে তোমার রেলের রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল যে জায়গাগুলো রয়েছে সেখানে অবরোধ করছে এবং রেলমন্ত্রীকে পদত্যাগ করতে বলা হচ্ছে। তো সর্বশেষে আমি বলবো যে FAQ অর্থাৎ যে নর্মালাইজ নিয়ে ওরা যে তথ্যটা আমাদের সামনে তুলে ধরেছিল, যে PDFটা ওদের সামনে রয়েছিল, আমি সেটা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে পয়েন্ট বাই পয়েন্ট তোমাদের বলেছিলাম, কিন্তু তারপরেও ছাত্রছাত্রীরা মানতে বাধ্য হচ্ছে না, কারণ এর আগে এরকম কিছু হয়নি এটাই ওরা বলতে চাইছে। কিন্তু রেলের তরফ থেকে বলা হচ্ছে এর আগেও এরকম normalisation মার্কস করে 100 থেকে 100 বেশি পেয়েছে, কিন্তু এখনও অবধি ইন্টারনেট বলো বা যেখানে ইউটিউব বলো বা যে কোনো ওয়েবসাইট বা ব্রাউজারে এখনও অবধি সেরকম কোথাও এখন অবধি 100-র মধ্যে 100 বেশি এরকম কোথাও নর্মালাইজ হয়ে পায়নি, যে কোনো তুমি এক্সাম হোক না কেন। কিন্তু এইখানে তোমার যেটা বলা হয়েছে যে নর্মালাইজ পেয়ে মানে করে 100-র বেশি হয়, এটা এখান থেকে বলা হয়েছে এবং আগে হয়েছে, তো সেই তথ্য তুলে ধরা হয়েছে। কিন্তু পরবর্তীকালে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে বলা হয়েছে যে ওই যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা সম্পূর্ণভাবে ভুল ছিল। রেলওয়ে রিক্রুটমেন্টে ফার্স্ট টাইম যেটি নর্মালাইজ মার্ক করে 100-র উপরে নাম্বার হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটা কথা বলবো যে নর্মালাইজ নিয়ে তোমাদের চিন্তিত এই বিষয়গুলো নিয়ে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ভাবনা চিন্তা করছে এবং রেলমন্ত্রী তিনি যে সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেছিলেন যে এই যে র মার্কস এবং তোমার মেন যে র মার্কস এবং standard division of raw marks, এই মার্কসগুলো নিয়ে তারা আবার বিবেচনা করবে। তো সেই ক্ষেত্রে তোমাদের সর্বদাই একটা কথাই বলবো যে তোমাদের রেলের রিক্রুটমেন্টের যে বোর্ড সেটা স্বচ্ছতার মধ্যে দিয়ে হয়েছে এটা বলা চলে না। বারবার ওদের তরফ থেকে স্বচ্ছতার প্রমাণ দিলেও রেলের রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে কিন্তু সেটা প্রমাণ হয় না, কারণ বিভিন্ন রকম তথ্য যেগুলো উঠে আসছে, দেখা অনেকগুলো যেগুলো আসছে, প্রথমত 148 এবং তারপর হচ্ছে 122, এই দুটো নাম্বার হচ্ছে দেখা যাচ্ছে যে ভাইরাল হয়েছে এবং ওদের তরফ থেকে প্রথমে বলা হয়েছিল যে এই দুটো এডিট করা হয়েছে, কিন্তু দেখো বর্তমানে যেটা জানা যাচ্ছে যে ওই দুটো এডিট করা হয়নি, নর্মালি কেউ পেয়েছে। তো সেই ক্ষেত্রে ওরা কোনো যুক্তি দিতে পারছে না রেলের রিক্রুটমেন্টের বোর্ড ওরা কি করে এত নাম্বার পেয়েছে। তো সেই ক্ষেত্রে ওদের তরফ থেকে খুব শীঘ্রই কোনো নোটিশ হয়তো তোমরা দেখতে পাবে যে রেলের রিক্রুটমেন্টের বোর্ডের হয়তো অফিসিয়াল কোনো ওয়েবসাইটে যে ক্যান্সেল করা হয়েছে বা রিভিউভাবে সম্পূর্ণভাবে আবার নতুন কোনো রেজাল্ট করে দেওয়া আছে, এরকম সম্ভাবনা হয়তো কিছুটা জাগলেও জাগতে পারে। কারণ সম্প্রতি প্রচুর পরিমাণে তোমার প্রচুর জায়গায় রেল অবরোধ হচ্ছে, এই ক্ষেত্রে রেলের রিক্রুটমেন্টের বোর্ডের প্রধান প্রধান কর্তারা সেই পক্ষে তোমার প্রচণ্ড পরিমাণে তারা এই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করছে যে যদি কোনো তাদের তরফ থেকে ভুল হয় তাহলে অবশ্যই সেটা সমাধান করবে, এরকমই তথ্য উঠে আসছে। তবে আশা করা যায় যদি আন্দোলন সম্পূর্ণভাবে এরকম চলতে থাকে তাহলে অবশ্যই রেলের রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে ওরা বাধ্য হবে, পিছু হটতে বাধ্য হবে যে নতুন করে রেজাল্ট দিতে এবং নতুন করে র মার্কস এবং নতুন করে কাট অফ প্রভৃতি সম্পূর্ণভাবে সব কিছুই নতুনভাবে করতে ওরা বাধ্য হবে, এরকমই তথ্য আপাতত উঠে আসছে। কারণ দেখো এখানে যে FAQ যে নর্মালাইজ মার্কস নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে, সেই প্রশ্ন নিয়ে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করেছি, এর আগেও তোমাদের বলেছি। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখান থেকে প্রত্যেকটা কোশ্চেন কি বলছে কি না বলছে সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব, আলোচনা করে দিয়েছি ইতিমধ্যে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো সম্প্রতি এখন কোথায় আছো, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কলকাতার অফিসিয়াল হোম পেজ, তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা www.rrbkolkata.gov.in তোমরা যদি চলে যাও সেখানে তোমরা ফার্স্ট পেজে দেখতে পেয়ে যাবে যে তোমার অফিসিয়াল ওয়েবসাইটে যে দেখতে পেয়ে যাবে যে রয়েছে নানা রকম তথ্য, যেগুলোর মধ্যে আপাতত কোনো কিছু সেরকম তথ্য প্রকাশ হয়নি যে রেলের গ্রুপ ডি রেজাল্ট ক্যান্সেল হবে বা, কারণ দেখো রেলের গ্রুপ ডি রেজাল্ট যদি ক্যান্সেলও হয় সেই ক্ষেত্রে তোমাদের সম্পূর্ণভাবে একটা হিউজ পরিমাণ ক্যান্ডিডেটদের জন্য তোমার টাইম লেগে যাবে, সেই ক্ষেত্রে টাইম লাগুক এটা কোনো ফ্যাক্টরি নয়। কিন্তু যেই বিষয়টা উঠে আসছে যে তোমার পিএটির জন্য অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে জায়গা এবং কবে কার পিএটি রয়েছে সেটাও ডিক্লেয়ার হয়ে গেছে, সমস্ত কিছু ক্যান্সেল করে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কি পিছু হাঁটবে? আন্দোলনের জেরে হয়তো আসতেও পারে, কিন্তু এই আন্দোলনটা যতদিন তোমাদের সম্পূর্ণভাবে দৃঢ়ভাবে যদি তোমরা আন্দোলন করো, একসাথে করো, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই আশা করি আন্দোলনের সুফল তোমরা পাবে। তো আশা করি তোমরা অবশ্যই করবে এবং তোমার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আশা করা যায় পিছু হটতে বাধ্য হবে। কারণ দেখো এত পরিমাণ লোক যদি ভুল করে থাকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তাহলে অবশ্যই তারা পিছু হটবে, কারণ যত কিছুই হোক না কেন সেই ক্ষেত্রে ওরা স্বচ্ছতার সঙ্গে রেলওয়ে রিক্রুটমেন্টের বোর্ড যেটা করছে যে স্বচ্ছতার সাথে লোক নিয়োগ হবে, এটা ওদের তরফ থেকে বলা হয়েছে, কিন্তু আদৌ যে স্বচ্ছতার সাথে হচ্ছে তারা প্রমাণ দিতে পারছে না। কারণ 148 নম্বর, 128 নম্বর, 129 নম্বর এরকম উদাহরণ, date of birth, registration number এবং প্রভৃতি ভাইরাল হয়েছে। সেই ক্ষেত্রে এডিটের কিছু নেই, কারণ আমি নিজে দেখেছি 148 একজন পেয়েছে, তো সেই ক্ষেত্রে কি করে কি পেলো সেটাও একটা ভাবনার চিন্তার বিষয়।
তো সেই ক্ষেত্রে যে তোমার যে নর্মালাইজ মার্কস এবং স্কোর যেটা হয়েছে এবং পিএটির যে ডিক্লেয়ার হয়েছে যে পিএটি কবে কী হবে সম্পূর্ণ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখো যে আন্দোলন রোজ দিনকে দিন বেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে প্রবল। কিন্তু যদি রেলের তরফ থেকে, ওদের তরফ থেকে যদি তোমাদের বলে দেওয়া হয়েছিল যে বারবার করে তরফ থেকে বলা হয়েছিল যে রেলের রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে যে স্বচ্ছতার সঙ্গে রেলের রিক্রুটমেন্টে নিয়োগ হয়েছে, এখানে কোনো কম্পিউটার বেসড সব কিছু হয়েছে, এখানে কোনো হিউম্যানিটি অর্থাৎ মানুষ দ্বারা পরিচালিত কোনো কিছু হয়নি, সম্পূর্ণ কম্পিউটার দ্বারা, এবং নর্মালাইজ মার্কস যেটা হয়েছে সেটাও কম্পিউটার মার্কস দ্বারা হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে মানুষ দ্বারা কোনো কিছু হয়নি, এটা ওদের তরফ থেকে বলা হয়েছিল। তো সেই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছি ইতিমধ্যে। কিন্তু তবুও ওরা বিচার বিবেচনা করে দেখছে, কারণ রেলমন্ত্রী সম্প্রতি তিনি একটি টুইট করে দেখেছেন যে টুইট করে জানিয়েছেন যে যদি রেলের রিক্রুটমেন্ট বোর্ডের কোনো কিছু ভুল বা ত্রুটি থাকে তো সেই ক্ষেত্রে তারা অবশ্যই শুধরে নেবে, এবং যদি তাদের যদি অবশ্যই ভুল হয় তারা আবার নতুন করে অবশ্যই রেলের গ্রুপ ডি রেজাল্ট এবং নতুন করে কাট আপ এবং নতুন করে নাম্বার অবশ্যই প্রকাশ করবে। এরকমই তথ্য আপাতত যেটা উঠে আসছে। কারণ দেখো আন্দোলনের পরিমাণটা দিনকে দিন বেড়ে যাচ্ছে, সেটা তোমাদের বলেই দিলাম। তো দেখা যাক কি হয়, এটা হচ্ছে অপেক্ষার একটা অপেক্ষার বিষয় তো অবশ্যই রয়েছে। আশা করা যায় যদি রেলের গ্রুপ ডি রেজাল্ট খুব শীঘ্রই চেঞ্জ হয়ে নতুন করে ডিক্লেয়ার হয়, তাহলে অবশ্যই আশা করা যায় 15 থেকে 16 তারিখের মধ্যেই, অর্থাৎ পিএটি টেস্ট যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে, তো পিএটি টেস্টের যে তোমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, তো সেটা অবশ্যই ক্যান্সেল করে দেবে এবং ওখান থেকে ওটা বলে দেবে যে তোমার রেলের গ্রুপ ডি রেজাল্ট আবার নতুন করে দেওয়া হবে, এরকম তথ্য হয়তো উঠে আসতে পারে। তার জন্য অবশ্যই তোমাদের অপেক্ষা করতে হবে একটু, কারণ দেখো পিএটি টেস্টের এখনও যে ডিক্লিয়ারেশন দিয়েছে সেটা এখনও অবধি তোমার ডেটটা যতদিন না ওভার হচ্ছে, তো সেই ক্ষেত্রে ততদিন অবধি তোমরা ভরসা করা যাচ্ছে না যে রেলের গ্রুপ ডি রেজাল্ট কী হবে। যদি পিএটি স্টার্ট হয়ে যায়, অর্থাৎ ফিজিক্যালের জন্য যাদের যাদের সিলেকশন হয়েছে তারা যদি অলরেডি স্টার্ট করে দেয় তো রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ড, তাহলে সেখান থেকে রেজাল্ট গ্রুপ ডি ক্যান্সেল হবে না, যতই আন্দোলনকারীদের আন্দোলন করুক না কেন। কিন্তু সম্প্রতি রেলমন্ত্রী যেই টুইট সেটা থেকে আভাস উঠে আসছে যে সম্ভাবনা রয়েছে, যেটা তোমার রেলের গ্রুপ ডির তরফ থেকে বলা হয়েছে যে সম্প্রতি যদি তারা ভুল করে থাকে তাহলে অবশ্যই তারা চেঞ্জ করবে। তো এরকমই তথ্য আপাতত উঠে আসছে তার টুইট থেকে। এবং এছাড়া বিভিন্ন রকম নিউজ পোর্টাল যেমন তোমার এনডিটিভি, জি বিজনেস, এছাড়া রয়েছে দি টেলিগ্রাফ, বিভিন্ন রকম নিউজ পোর্টাল থেকে তাদের তরফ থেকে যেটা বলা হয়েছে যে তোমার খুব শীঘ্রই তোমার রেলের গ্রুপ ডি রেজাল্ট হয়তো ক্যান্সেল হলে হতেও পারে, এরকম একটা তথ্য আপাতত উঠে আসছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সম্পূর্ণভাবে যে তথ্যগুলো আমি তোমাদের দিলাম সেটা সম্পূর্ণভাবে রেলমন্ত্রী পীযূষ গোয়েল তার টুইটের পরিপ্রেক্ষিতে, এছাড়া বিভিন্ন রকম ওয়েবসাইট, নিউজ পোর্টাল এবং বিভিন্ন রকম নিউজ চ্যানেলের পরিপ্রেক্ষিতে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি কোনো কিছু আপডেট প্রতিনিয়ত আসে রেজাল্ট সম্বন্ধেও যদি কোনো কিছু আপডেট আসে তাহলে অবশ্যই সেগুলো ওয়েবসাইটে সবার প্রথমে আসবে, সেটাও তোমাদের বলে দিলাম। এবং ওয়েবসাইট তোমরা মাঝে মাঝে ভিজিট করতে পারো, কারণ দেখো রেজাল্ট ক্যান্সেল হলে সেটা সর্বপ্রথম তোমরা রেলওয়ে রিক্রুটমেন্টের ওয়েবসাইটে অবশ্যই পাবে। কোনো থার্ড পার্টিভাবে তোমরা সেগুলো দেখবে না, কারণ থার্ড পার্টিগুলো অনেক কিছু হচ্ছে, সেই ক্ষেত্রে থার্ড পার্টি নিউজগুলো সত্যতা যাচাই করাটা অনেকটাই কঠিন ব্যাপার হয়ে উঠছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা রেলওয়ে রিক্রুটমেন্টের বোর্ডের যেটা অফিসিয়াল হোম পেজ বা ওয়েবসাইট, প্রত্যেকটা অফিসিয়াল হোম পেজে তোমরা দেখে নিতে পারো যে ওয়েবসাইট রয়েছে, তো তোমরা সেখান থেকে অবশ্যই তোমরা চেক করে নিতে পারো। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে ভালো লাগে, ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হয় তবে অবশ্যই একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, সঙ্গে শেয়ার করে দেবে তোমার বন্ধুজন ও প্রিয়জনদের সঙ্গে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন ও এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। এছাড়াও রেলের প্রতিনিয়ত আপডেট, এছাড়াও এডুকেশনাল সমস্ত রকমের আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আর যদি কোনো কোশ্চেন থাকে এডুকেশনাল কোশ্চেন, তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। সব বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.